আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি রাবিয়া এন্টারপ্রাইজার। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু হ্যালো কিটি প্রিন্টের ড্রপ শোল্ডার টি শার্ট প্যান্টের কালেকশন দেখিয়ে দেবো, আর সাথে কিন্তু পিজি সেটের কালেকশনও তোমরা পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
Top shoulder T shirt
আচ্ছা, ফার্স্ট আমরা ড্রপ শোল্ডার টি শার্টের প্যান্টের কালেকশন দিয়ে শুরু করছি। এই যে দেখো, এটা থাকবে হ্যালো কিটি প্রিন্টের মধ্যে, খুব কিউট একটা প্রিন্ট করা থাকবে, কাপড় থাকবে স্পোর্ট কোয়ালিটি গেঞ্জি কাপড়ের মধ্যে, আর এখানে কিন্তু বেঁধে পড়া একটি স্টাইল রয়েছে, আর সাথে কিন্তু তোমরা ম্যাচিং প্যান্ট পাবে। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ টাকা,
প্রত্যেকটা প্যান্টের নিচে কিন্তু কলি করা থাকবে, যার কারণে এই মাঝখানে ঘেরটা তোমরা হিউজ পরিমাণে পাচ্ছ। কালার আছে অনেকগুলো, এটার কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, বডি থাকবে তিরিশ থেকে শুরু করে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত, আর এটা লং থাকবে বত্রিশ। এ থাকবে রেড মাস্টার্ড ইয়েলো টাইপ কালারের মধ্যে। নেক্সট একা থাকছে স্কিন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ
নেক্সট একা থাকছে এটার ওই হ্যালো কিটি প্রিন্টের আপডেটটা, প্রাইস সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এত সুন্দর সুন্দর সব কালেকশন, একদম কিউটের মধ্যে থাকছে। প্রত্যেকটারই প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, মানে টু টু পিসের সেট থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, যেটা তোমরা অন্যান্য জায়গায় কিনতে গেলে চারশো পঞ্চাশ টাকা বা পাঁচশো টাকা দিয়ে কিনতে হবে।
দুশো পঞ্চাশ টাকা।
নেক্সট একা থাকছে অলিভ কালার। নেক্সট একা থাকছে হোয়াইট কালারের মধ্যে, আর কাপড়গুলো এত বেশি সফট, একদম হান্ড্রেড পার্সেন্ট বেস্ট কোয়ালিটি তোমরা ভাইদের শপে পেয়ে যাবে। ঢাকার আপনারা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এটা থাকছে ব্লু কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
লাস্ট প্যান্টের মধ্যে
নেক্সট আরেকটা কালেকশনে যাবে, এবার পিজি সেটের কালেকশনগুলো দেখিয়ে দেবো, যেটা অনলাইনে এখন অনেক বেশি হিট। এই যে এইটা দেখো, এটা বাটিক প্রিন্টের মধ্যে থাকলেও কাপড়টা কিন্তু বাটিক না, এটা বিসকস ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছে, পুরোটাই পাইপিং করা থাকবে, এখানে একটা পকেট করা থাকছে, এটার সাথেও ম্যাচিং প্যান্ট পাবে। আর এটাও তিরিশ থেকে শুরু করে বিয়াল্লিশ চুয়াল্লিশ ইজিলি পরতে পারবে তোমরা। মানে এটার বেসিক্যালি বডি আছে ছত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত, আর চাইলে কিন্তু তিরিশ বারের আপনারা নিয়েও পরতে পারবে। নেক্সট একা থাকছে, ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর, একদমই নতুন প্রিন্ট থাকছে। প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে, যেটা অনলাইনে সেল হচ্ছে সাতশো তিরিশ টাকা করে। নেক্সট একা থাকছে, নেক্সট আরেকটি দেখিয়ে দেবো। এই যে একটা প্রিন্ট থাকছে খুবই কিউট। নেক্সট একা থাকছে হ্যালো কিটি প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা করে। নেক্সট একা থাকছে অনিয়ন কালারের মধ্যে, প্রত্যেকটারই কাপড় থাকবে বিসকস ফ্যাব্রিক্সের মধ্যে। নেক্সট আরো কিছু কালেকশন আছে, এটা দেখিয়ে দেবো। অনেক বেশি সুন্দর ড্রেস, প্রত্যেকটাই কিন্তু সেম ভাবে প্যানেল করা থাকছে, সাথে বাটন করা থাকবে, প্রত্যেকটা বাটনে ওপেন করতে পারবে। প্রাইস থাকছে মাত্র তিনশো তিরিশ টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। আর ভাইদের শপটা মূলত হোলসেলের, এগুলো প্রত্যেকটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা। তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট এবার আমরা কিছু টি শার্ট প্যান্টের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো একদমই রেগুলার সাইজের মধ্যে থাকবে, তিরিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত পরতে পারবে। এটা লং থাকবে বত্রিশ চৌত্রিশ, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে, প্লাজো কাটের মধ্যে থাকবে, তাই না?
প্যান্টটা কিন্তু সম্পূর্ণ প্লাজো কাটের মধ্যে পাচ্ছ। ওয়াও, অনেক সুন্দর এই প্রিন্টটা, সম্পূর্ণ নতুন আসছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্লু কালার। প্রাইস থাকবে মাত্র দুইশো তিরিশ টাকা করে, যেটা অন্যান্য জায়গায় কিন্তু তিনশো বা চারশো টাকা করে সেল হচ্ছে, বাট ভাইদের এখানে পাচ্ছ মাত্র দুইশো তিরিশ টাকা করে সেম প্রোডাক্ট। নেক্সট একা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে সেম মাত্র দুইশো তিরিশ টাকা করে, একদমই রিজনেবল প্রাইস আছে। তোমরা যারা বিজনেস পারপাসে নিতে যাচ্ছ, আমরা যারা স্টুডেন্ট আপুরা আছে যে বিজনেস শুরু করব, তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। দুই থেকে তিন হাজার টাকা হলে কিন্তু বিজনেস শুরু করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পার্পেল কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র দুশো তিরিশ টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বত্রিশ চৌত্রিশ। আর প্রত্যেকটার সাথে ম্যাচিং প্লাজো কাটা প্যান্ট থাকবে, প্যান্টটার লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। নেক্সট একা থাকছে অলিভ কালার। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুশো তিরিশ টাকা করে। যার যেই কালার ভালো লাগবে ছটপট অর্ডার করে নিয়ে নেবে। আর ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ইয়েলো কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র দুইশো তিরিশ টাকা করে। নেক্সট একটা থাকছে কালারফুলের মধ্যে। নেক্সট একটা থাকছে অ্যাশ কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র দুইশো তিরিশ টাকা করে। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো পার্পেল কালার। এছাড়াও ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি একদমই লাস্টের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
Last one.
এটা থাকবে লাস্ট ওয়ান কালার, ব্লু কালারের মধ্যে পাচ্ছ। বডি থাকবে তিরিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বত্রিশ। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাবেয়া এন্টারপ্রাইজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।